Leader কাকে বলে? দেখেন, আমি কিছুদিন একটা লাইভ করেছিলাম, সেটার মধ্যে বলেছি সাইলেন্ট লিডারশিপ। Leader কখনো চিৎকার করে না, হই হল্লা করে না, সবাইকে তুঙ্গে উঠিয়ে দেয় না চিৎকার করে। Leader হবে শান্ত প্রকৃতির, কারণ সে নেতৃত্ব দেবে, এবং সেই নেতৃত্ব দিতে গেলে তার মেধাকে কখনোই বিচলিত করা যাবে না। শান্ত থাকতে হবে, টিমকে শান্ত রাখতে হবে, আর টিমকে উজ্জীবিত করতে হবে। জানেন এই সাইলেন্ট লিডার্স কারা? তারা অন্যকে কিন্তু কোনো কিছু দেখায় না, বলে না এটা করো, এটা করো, এটা করো। তারা নিজে করে একটা এক্সাম্পল দেখিয়ে দিয়ে বলে, দেখেছো এটা এইভাবে করতে হয়। তারা শুনতে আসে, বলতে আসে না। আমাদের Leader আছে শুধু বলেই, শুনে না। কিন্তু যারা সাইলেন্ট Leader, যোগ্য Leader, তারা কিন্তু শুনে। কারণ শোনা মানেই হচ্ছে you are getting lots of information, যে ইনফরমেশনের ভিত্তিতে আপনি তাকে সাজেস্ট করবেন, তাকে ডিসিশন দেবেন। সেইখানে তারা বলে আমরা বলতে আসিনি, আমরা শুনতে এসেছি, কারণ শুনবো, জানবো এবং তোমাকে পথ দেখিয়ে দেব। ওটাই হচ্ছে the silent leader. They believe in taking the team to one step ahead, and that is what is a silent leader.